সংগ্রামের মাধ্যমে আবার ফিরিয়ে আনতে হবে। এই জায়গাটা যেন করতে না হয়, আর যেন হামলা মামলা না হয়, গুম যেন মানুষকে হতে না হয়, আমাদেরকে যেন হত্যা করা না হয়, সেই রাজনীতি থেকে দূরে সরে আসার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র পরিচালনার কর্মসূচি দিয়েছেন। তার অন্যতম বিষয় হচ্ছে প্রতি 5 বছর অন্তর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এবং এটা যেন স্থায়ী রূপ লাভ করে তার জন্য এটা সংবিধানের সংশ্লিষ্ট করা হবে। সাথে সাথে যেটা করা হবে, একই ব্যক্তি যেন বারবার প্রধানমন্ত্রী না হতে পারে সেটাও করা হবে। কেন এটা বলা হয়েছে? এটা বলা হয়েছে এই একই ব্যক্তি বারবার যদি প্রধানমন্ত্রী হন, যদি রাষ্ট্রপতি হন, এমপি হন, তাহলে স্বৈরতন্ত্র ভর করে, অহমিকা এবং দম্ভ ভর করে। সেই অহমিকা থেকে স্বৈরতন্ত্র চলে আসে। তখন মনে হয় যে আমি যে সিদ্ধান্ত নিচ্ছি, আমি যে কথাটা বলছি সেটাই সঠিক, জনগণ সঠিক না। কিন্তু বাস্তবতা হচ্ছে জনগণ যেহেতু মালিক, জনগণই সিদ্ধান্ত নেবে এবং জনগণ কখনো সিদ্ধান্ত নিতে ভুল করে না। এখানে জনগণের কথা যে বলা হয়েছে, এমন কোনো দাসখত আমরা কেউ লিখে দেইনি, আমরা যারা সরাসরি রাজনীতি করি তার বাদ দিয়ে, যে প্রতি বছর প্রতি 5 বছর পর পর একটি মার্কাই আপনাকে ভোট দিতে হবে। আপনি যেহেতু মালিক, আপনি যদি মনে করেন আজকে এই মার্কায় ভোট দেবেন, আপনার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটলে তাহলে আবারও আপনি একই মার্কায় ভোট দেবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে যে দল দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে তারা আপনার আশা পূরণ করতে পারেনি, প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেনি, তাহলে আপনি 5 বছর পর আপনার মতের পরিবর্তন করতে পারবেন। সেটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। গণতন্ত্রের আরও একটি সৌন্দর্য, আপনারা এখানে এসছেন, এখানে দেখেন, এখানে যারা প্রবীণ আছেন, নবীন আছেন, তার চেয়ে বড় এই আওয়াজ হচ্ছে, বাচ্চারা এখানে খেলা করছে, এই রাজনৈতিক অনুষ্ঠানে আজকে এসছে। কেন এসছে রাজনৈতিক অনুষ্ঠানে? কেন আপনারা এনেছেন? মার সাথে এসছে, বোনের সাথে এসছে, অথবা বাবার সাথে এসছে। কেন নির্ভয়ে এসছে? কারণ গণতন্ত্র এবং রাজনীতিটা আমাদের একটা উৎসবে পরিণত হয়েছে। এটার জন্য আমরা বিগত 16 বছর সংগ্রাম করেছিলাম যে রাজনীতির একটা উৎসব হবে, আনন্দের বিষয় হবে, ভয় ভীতির ঊর্ধ্বে থেকে আমরা ভোটের অধিকার প্রয়োগ করব। শুধুমাত্র ভোটের অধিকার দিয়েই আমাদের সব কিছু চলবে না। আমরা চাই উন্নয়ন, আমরা চাই আমাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন, আমরা চাই অবকাঠামোগত উন্নয়ন, আমরা চাই খেলাধুলার উন্নয়ন। এই যে একটু আগে একজন দাবি করলেন যে খেলার মাঠের প্রয়োজন আছে, আমরা যে 31 দফা রাষ্ট্র কর্মসূচি দিয়েছি সংস্কার, তার মধ্যে এটা অন্তর্ভুক্ত আছে। এই খেলার মাঠ এগুলা অবশ্যই পালন করা হবে আপনাদের সমর্থন পেয়ে যদি ধানের শীষের প্রার্থী বিজয়ী হয়। এটা আপনারা লিখে রাখতে পারেন।
কারণ আমরা যেসব প্রতিশ্রুতিগুলো দিই সেগুলা সবার জনসম্মুখে দিই, ছোট ছোট সভা করে দিই, যেন ভবিষ্যতে জবাবদিহিতার আওতায় আনতে পারবেন যে অমুক দিন অমুক তারিখে আপনি এই প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেটা খালি মুখের কথা না, এইগুলা এই যে মোবাইলে ধারণ করা হচ্ছে, প্রতিটা বিষয় প্রতিটা কথাই রেকর্ড করা হচ্ছে। তো এটা আমরা আত্মবিশ্বাসী বলেই এই দাবিগুলো আমরা পূরণ করার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। কোনটার প্রতিশ্রুতি আমরা দিতে পারবো না, যেটা আমরা পালন করতে পারবো না। যেমন বেহেস্তের টিকিট, আপনি যদি এখন এসে বলেন যে বেহেস্তের টিকিট দিতে হবে তাহলে ধানের শীষে ভোট দেবেন, তাহলে আমরা বলবো যে এটা আমরা পারবো না, কারণ এটা হলো আপনার আমার ব্যক্তিগত আমলনামার উপরে নির্ভর করে। আমরা কি এই যে 1 কিলোমিটার রাস্তা, এটার ব্যাপারে প্রতিশ্রুতি দিতে পারি। আমাদের যে হলো সনাতন ধর্মের যে ভাইরা আছেন তাদের যে উপাসনালয়, ভাই বোন যারা আছেন তাদের উপাসনালয় করা, এই ব্যাপারেও আমরা প্রতিশ্রুতি দিতে চাই, এটা আমরা করতে চাই। কেন করতে চাই? আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ধর্ম ভীরু আমরা, কিন্তু আমরা ধর্ম অন্ধ না, একই সাথে ধর্ম নিয়ে আমরা কোনো ব্যবসা করতে চাই না। একটা পরিষ্কার বিষয়, এটা নিয়ে কোনো কিছু না। ধর্মকে ব্যবহার করে আমরা রাজনীতি করতে চাই না, এটাই বিএনপির রাজনীতি। এটার জন্যই আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার সংগ্রাম করেছেন মানুষের অধিকারের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। আমরা এখানে যে আরও একটি দাবি এসছে যে পুলিশ বক্স, গতকাল আপনারা দেখেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান দুইটি বিষয়ের ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। একটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান, আর দ্বিতীয় হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। এই আইন শৃঙ্খলা রক্ষা করার অংশই হচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যে যেমন পুলিশ বক্সের কথা বলা হয়েছে, এগুলো করা। এগুলো শুধু মুখের কথা না, আমরা অতীতে যেসব প্রতিশ্রুতি দিয়েছি অধিকাংশই আমরা পালন করেছি। আমরা কখনোই বলি নাই যে আমরা যা প্রতিশ্রুতি দিয়েছি 100% পূরণ করা হয়েছে। আমরা যা প্রতিশ্রুতি দিই অধিকাংশ পূরণ করার চেষ্টা করি এবং পূরণ করি। আমাদের যে সাবেক এমপি ছিলেন মরহুম হাজী মোজাম্মেল হক সাহেব, ওনার ব্যাপারে আপনারা জানেন চুয়াডাঙ্গা দিয়ে রাস্তাঘাটের যে উন্নয়ন সবচেয়ে বেশি ওনার ভূমিকা ছিল। আমরা তার উত্তরসূরি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি, আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার যে কর্মী, সেই হিসাবে আমরা এই প্রতিশ্রুতিগুলো দিতে চাই এবং সেগুলো পালন করতে চাই। আপনাদের দাবির ভিতরে নাই, কিন্তু যেটা আমরা কথা বলি সেটা হচ্ছে কৃষির উন্নয়ন। অত্র অঞ্চলে একটি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় করা হলো আমাদের প্রতিশ্রুতি, সেটা আমরা করব। আমরা আরও একটি বিষয়, বলি, যেটা একটা নতুন ধারণা, যেই ধারণাটা অত্র অঞ্চলে নাই, সেটা হচ্ছে এই মোবাইল হাসপাতাল। এখান থেকে অনেক দূরে হয়তো হাসপাতালে যেতে হবে, কিন্তু মৌলিক যে পরীক্ষাগুলো, সেইগুলো করার জন্য একটি বাসের মধ্যে যাবতীয় পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা থাকবে। সেই বাসটি ইউনিয়ন থেকে ইউনিয়নে ঘোরাঘুরি করবে, যাতে করে যারা প্রয়োজন মনে করেন একেবারে প্রান্তিক পর্যায়ের জনগণ এই হাসপাতালে যে আপনার চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষাগুলো করাইতে পারবেন, সেই উদ্যোগ আমরা নিব। ধানের শীষের প্রতি আপনাদের অতীতের সমর্থন যেভাবে ছিল, আগামীতে আমরা চাই ধানের শীষের প্রতি আপনাদের সমর্থন অব্যাহত থাকবে। একটি সুন্দর বাংলাদেশ আমরা উপহার দেবো, এই প্রতিশ্রুতিতে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।